হুগলি গ্রামীণ জেলা পুলিশের উদ্যোগে আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তীর নির্দেশ মতো পুড়শুড়া সোয়ালুক ভোরাইসংঘের মেলায় এক সাইবার সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। উক্ত শিবিরে থানার OC Subhrajit De, sub inspector Bijoy Pal এবং sub inspector Rahul Ghosh digital arrest, insurance জালিয়াতি, ব্যাংক জালিয়াতি, সিম কার্ড জালিয়াতি, টাওয়ার জালিয়াতি ইত্যাদি বিষয় সম্পর্কে মানুষকে সচেতন করেন এবং কেউ জালিয়াতির শিকার হলে তৎক্ষণাৎ কী কী করণীয় সেই বিষয়ে বিস্তারিত বিষয় তুলে ধরেন। মেলায় উপস্থিত প্রায় 2000 বিভিন্ন বয়সের মানুষ এই শিবিরে অংশগ্রহণ করেন। আরামবাগ টাইমসের রিপোর্ট।
এত অল্প সময়ের মধ্যে আপনাদেরকে দেখানো সম্ভব নয়। আমাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি আপনাদেরকে। একটাই কথা বলবো, আপনারা সতর্ক। মুভমেন্ট বেশি হতো, আমরা রাস্তাঘাটে বেশি চলতাম, যার জন্য চুরি, ছিনতাই, ডাকাতি এসব বেশি হতো। এখন আমরা বাইরে বেরোচ্ছি কম, ফোন ব্যবহার করছি, সেই জন্য চুরি, ছিনতাই, ডাকাতি সবটাই আমার ফোনকে ভিত্তি করে হচ্ছে কিন্তু। সেই জন্য আপনাদেরকে বলবো যারা
টাকা করে পাঠাতে থাকো। সবার থেকে 25,000 করে উসুল করা চাই।
Okay sir.
দেখো, আমি কিন্তু লোন অ্যাপ্লাই করিনি, শুধু এলিজিবিলিটি চেক করেছিলাম। ওরা নিজে থেকেই টাকা ট্রান্সফার করে দিল।
ঠিক আছে, অল্প অ্যামাউন্ট ফেরত দিয়ে দিলেই হবে।
হ্যালো, কে বলছেন আপনি?
আপনার রিলেটিভ টাকা ধার নিয়ে ফেরত দিচ্ছে না, গ্যারেন্টার হিসেবে আপনার নাম আছে, তাহলে আপনি 25,000 টাকা দিন।
লোন অ্যাপ কোম্পানি থেকে বড় মামাকে ফোন করেছিল, যা নয় তাই বলেছে। মামা এখন আমাদেরই ভুল বুঝছে।
আমি টাকা ফেরত দিয়ে দিয়েছি, অথচ অ্যাপে সেটা আপডেট করছে না। উল্টে বারবার ফোন করে 25,000 টাকা চাইছে।
আমায় তো তোর এই ফটোটা পাঠালো, তারপর মেসেজ এলো, বন্ধুকে বলে দেবেন একদিনের মধ্যে টাকা না দিলে সব কন্ট্যাক্টের কাছে এই ফটো পাঠিয়ে দেবো।
হায় হায়, কী করব এখন?
সব থেকে অবাক কাণ্ড, ওরা আমাদের আত্মীয়দের ফোন নাম্বারগুলো জানছে কি করে? ফটোগুলোই বা পাচ্ছে কি করে? তোদের বৌদির ফটোকে মর্ফ করে সবাইকে পাঠাচ্ছে, খুব খারাপভাবে ব্ল্যাকমেল করছে।
অ্যাপটা ইনস্টল হওয়ার সময় ফোন বুক, গ্যালারি সবেতেই অ্যাক্সেস পারমিশন নিয়ে নিয়েছে। আর ফোন নাম্বারগুলো নিশ্চয়ই মামা, কাকা, জ্যাঠা, পিসি এইসব বলে সেভ করা আছে।
দেখো, ওদের উদ্দেশ্যই হলো যে কোনো উপায়ে তোমাদের থেকে টাকা নেওয়া। সেই জন্যেই না চাইতেও টাকাটা বৌদির অ্যাকাউন্টে ক্রেডিট করে খেলাটা শুরু করলো। তোমরা যতই টাকা ফেরত দাও, অ্যাপে সেটা কখনো আপডেট হবে না। ভালো চাও তো দেরি না করে সোজা থানায় যাও।
ইউপিআই ওয়ালেট থেকে টাকা ফেরত দিয়েছি, এই দেখুন।
এরকম আরও কয়েকটা কেস রিপোর্ট হয়েছে অন্যান্য থানায়। মনে হচ্ছে একটাই দলের কাজ। আপনারা নিজেদের সব কন্ট্যাক্টকে সাবধান করে দিন, কেউ যেন ওদের টাকা না দেয়। আপনারা টাকা না দিয়ে আগে থানায় এলে ভালো করতেন।
ইলেকট্রিক লাইন কাটার মেসেজগুলো পাঠাতে থাকো। আর ফেসবুকের ফেক প্রোফাইলগুলো খোলা হয়েছে?
খুলছি স্যার। টাকাগুলো মনে হয় আর ফেরত পাবো না বলো।
এই অ্যাপগুলোর দেখবে খুব হাই রেটিং থাকে, ওগুলো সব বট অ্যাকাউন্ট দিয়ে তৈরি। আসল ব্যাপার বুঝতে গেলে নেগেটিভ রিভিউগুলো পড়তে হয়। একটু গুগল করলেই সঠিক খবর জানা যায়। আর রিজার্ভ ব্যাংকের অনুমোদন সেটাও দেখা জরুরি। তুমি এখনই আশা ছেড়ো না। ওরা তো আর একা তোমায় ঠকানোর জন্য এত কাণ্ড করছে না, আরও কিছুদিন লোক ঠকিয়ে তারপর ব্যবসা গোটাবে। তার আগেই নিশ্চয়ই পুলিশ ওদের ধরে ফেলবে।
স্যার, নাই।
এটা যেটা দেখানো হলো, এটা দেখবেন, যেটা হলো ফেসবুকের থেকে আপনাকে কিভাবে ট্র্যাক করছে। মানে অ্যাকচুয়ালি আমরা এখনকার দিনে আমরা যাই করি না কেন, যেখানে যাই না কেন, শুধু যে আমরা যেগুলো করছি সেগুলোর আপডেট ফেসবুকে দিই তা নয়, আমরা কি করব সেগুলো অনেক সময় ফেসবুকে আপলোড করে দিই, যে আমি ঘুরতে যাব, আমরা একটা বাইক রাইডিংয়ে যাব, কি আমরা পুরী যাব, অমুক জায়গায় যাব, কেউ যেতে চান কিনা বলুন। এইভাবে আমরা কি করি, আমাদের ভবিষ্যতে আমরা কি কি করব সেই প্ল্যানও ফেসবুকে যেমন দিই, তেমন আমরা কি কি করছি সারাদিন সেগুলো আপলোড করতে থাকি। এর ফলাফল কি, কেউ যদি মানে খারাপ ইন্টেনশন নিয়ে আপনার ফেসবুকে ফ্রেন্ড হিসাবে থাকে, মানে আপনি হয়তো অনেক ক্ষেত্রে, অনেক ক্ষেত্রে না, প্রত্যেকেরই অ্যাকাউন্টে এমন বহু লোক আছে ফেসবুকে যাদেরকে আমরা চিনি না, আননোন ফ্রেন্ড যারা, সেই লোকগুলোর মধ্যে কে ভালো কে খারাপ আমরা জানি না। তারা কি করছে, আমাদেরকে কন্টিনিউয়াস ওয়াচ করেছে ফেসবুকে, যে আমি কি আপলোড করছি, কি আছে না আছে, কোথায় যাচ্ছি না যাচ্ছি, কোন হোটেলে থাকছি পর্যন্ত এখানে দেখতে পাওয়া গেছে মেয়েটার। এবং তারপরে আপনার সঙ্গে কি হতে পারে সেটা আপনি গেস করতে পারছেন, খারাপ অনেক কিছুই হতে পারে। তো যেটা বলা এটা থেকে যে আপনাদের এই যে আমরা সোশ্যাল মিডিয়া ব্যবহার করি, সেখানে চেষ্টা করবেন যতটা সম্ভব সোশ্যাল মিডিয়াকে আপনার প্রাইভেট রাখার। মানে প্রাইভেট মিনস হচ্ছে আমি খুব সামান্য জিনিস যেগুলো আমার সম্পর্কে তথ্য কম দেবে বা যেগুলো সবাই জানে শুধুমাত্র সেগুলোই আপলোড করব। কোনো পার্সোনাল ইনফরমেশান, আমি কি করব, কোথায় থাকবো, কোথায় গেছিলাম, কোথায় যাব, এই ইনফরমেশানগুলো যতটা কম সম্ভব ফেসবুকে দেওয়া যায় তত আপনার জন্য মঙ্গল। নাহলে যে কোনো দিন আপনি কিন্তু কোনো না কোনো প্রতারকের ফাঁদে পড়তে পারেন। কারণ একটা ফেসবুক অ্যাকাউন্ট ভালো করে দেখলে একটা মানুষকে বোঝা যায় যে সে কী করে, কোথায় যায়, কীরকম তার বন্ধুবান্ধব, কীরকম তার চয়েস, এগুলো সবই বোঝা যায়। এগুলো কিন্তু প্রতারকরা সবসময় নজর করে এবং যে কোনো মুহূর্তে আপনাকে যে কোনো বড় বিপদের মধ্যে ফেলতে পারে। আর একটা লাস্ট ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, দিয়ে আমরা একটু সরে যান দাদা। এই দেখুন, দেখতে পাচ্ছেন কিনা জানি, এখানে লেখা আছে 1930, 1930, এই একটা হেল্পলাইন নাম্বার আছে। এটা আমাদের মানে কেন্দ্রীয় সরকারের এই নতুন পোর্টাল চালু করেছে। আপনার সঙ্গে কোনো রকম সাইবার ফ্রড হলে আপনারা ফোন করবেন এই 1930 নাম্বারটাতে। আপনার মোবাইল থেকে যদি কোনো নাম্বার থেকে হয়ে থাকে, কোনো হোয়াটসঅ্যাপ বা কিছু যেটা আছে, যেটাকে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক আছে বা হোয়াটসঅ্যাপে, সেইটাকে থেকে ফোন করবেন এবং আপনার সঙ্গে যে ঘটনা হয়েছে দেখবেন আপনার ভাষাতেই বাংলাতেই একজন আপনাকে জিজ্ঞাসা করবে কী হয়েছে, আপনি তাকে ব্যাখ্যা করবেন এবং তারপরে সে আপনাকে হোয়াটসঅ্যাপে আপনার যা যা আছে ডকুমেন্ট যেগুলো হয়েছে, টাকা কেটেছে।
ইয়ার এন্ডিংয়ে শুধু কাজ আর কাজ, চাটাও ঠান্ডা হয়ে গেল, খাবার সময় পেলাম না। ইয়ার এন্ডিংয়ে শুধু কাজ আর কাজ, চাটাও ঠান্ডা হয়ে গেল, খাবার সময় পেলাম না। ইয়ার এন্ডিংয়ের সময়, এই সময় কেওয়াইসি আপডেটের বাহানায় কিছু লোককে বোকা বানানো যাক।
আরে দাদা, ফোন বাজছে, ধরুন, কাজে ডুবে গেছেন নাকি?
ব্যাংক থেকে ম্যানেজার বলছি। দেখুন, আপনার কেওয়াইসিটা এক্সপায়ার করে গেছে, আপনার অ্যাকাউন্ট আমরা ফ্রিজ করে দিচ্ছি। হ্যাঁ, সে কি? না না, আমার খুব অসুবিধা হয়ে যাবে, অ্যাকাউন্টটা ফ্রিজ করবেন না দয়া করে। সেই জন্যই আপনাকে ফোন করেছি। দেখুন, আপনি যদি অ্যাকাউন্ট চালু রাখতে চান সেটা আমরা এখান থেকে করে দিতে পারি। তার জন্য আপনাকে আপনার অ্যাকাউন্ট এবং কার্ড সংক্রান্ত কিছু তথ্য আমাদের দিতে হবে।
আরে দাদা, কি হলো, এত চিন্তা কিসের?
এসব কি মেসেজ আসছে? আমার অ্যাকাউন্ট থেকে সব টাকা বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, সে কি? আচ্ছা, ওই যে কলটা ব্যাংক থেকে এলো, ওটা অরিজিনাল ছিল তো? চলুন দাদা থানায় যাই, ভেঙে পড়লে চলবে না, রাস্তা বার করতে হবে।
এক পলকেই কাজ হাসিল, ভালোই বড় লোক হয়ে গেলাম। Thank you কাকু।
কিছু একটা করুন স্যার, এতগুলো টাকা। সে তো করবো। আচ্ছা, যে কেউ ফোন করে বললো ব্যাংক থেকে বলছে, আর আপনি বিশ্বাস করে নিলেন। এইভাবে অচেনা লোককে কেউ ব্যাংকের তথ্য দেয়?
আসলে হঠাৎ করে ফোনটা পেয়ে ঘাবড়ে গেলাম। অ্যাকাউন্টটা ফ্রিজ হয়ে গেলে খুব সমস্যা হতো, তাই।
স্যার, লোকটার ডিটেলটা বার করেছি, আপনি অর্ডার করলে অ্যারেস্ট করতে পারি। অবশ্যই। চল, তোর লোক ঠকানো বার কর।
ধরে ফেলেছেন? অনেক ধন্যবাদ স্যার, অনেক অনেক ধন্যবাদ। আমি এইরকম ভুল আর কখনো করব না।
অচেনা লোকের ফোনকে কখনো বিশ্বাস করবেন না। আর একটা কথা সবসময় মনে রাখবেন, ব্যাংক কখনো ফোন করে আপনার অ্যাকাউন্ট ডিটেল চাইবে না, ওদের কাছে সব ডিটেল আগে থেকেই থাকে।
ওই যেটা বলছিলাম আপনাদেরকে, ওই রকম একটা ফ্রড দেখানো হলো। আর এটা মোটামুটি বুঝেছেন আশা করছি, আর দেখাচ্ছি না। আপনাদেরকে আর দুটো জিনিস বলে রাখি, সেটা হচ্ছে আপনাদের সঙ্গে এ তো দেখলেন মোটামুটি আইডিয়া হলো যে ফ্রড কী কী রকমের হয়। এরপর হচ্ছে ফ্রড হলে কি করবেন। ফার্স্ট অফ অল বলেছি, যদি কারোর সঙ্গে মনে হয় যে এরকম কোনো ঘটনা ঘটেছে, এগুলোর মধ্যে কিছু বা এছাড়াও কিছু যেটা মনে হচ্ছে আপনার ফ্রড হয়েছে, আমাদের সঙ্গে থানায় যোগাযোগ করবেন। আমাদের হুগলি রুরালের যে কটা থানা আছে প্রত্যেক থানাতেই সাইবার হেল্প ডেস্ক বলে আলাদা একটা কাউন্টার করা আছে, আপনার বাইরে থেকে হয়তো নাও দেখতে পারেন, যেখানে ডেডিকেটেড আমাদের অফিসার বা কনস্টেবল দেওয়া আছে, যারা শুধুমাত্র এই সাইবার ক্রাইম রিলেটেড জিনিসগুলো ডিল করে, যাতে আপনার কোনো কোনো ক্ষতি হয়েছে সেটা যাতে সঙ্গে সঙ্গে আমরা মানে কিছু প্রসিডিওর করতে পারি, তার জন্য আলাদা করে ডেডিকেটেড আমাদের সাইবার হেল্প ডেস্ক করা আছে। তো আপনাদেরকে বলবো, এরকম ঘটনা ঘটলে ইমিডিয়েটলি আমাদের থানায় আসুন, আমাদেরকে জানান। এছাড়া আপনারা যারা মোটামুটি কম্পিউটার বা মোবাইল সম্পর্কে এক্সপার্ট আছে তাদেরকে বলবো 1930 হেল্পলাইন আমাদের এই একটু সরে যান দাদা, এই দেখুন, দেখতে পাচ্ছেন কিনা জানি না, এখানে লেখা আছে 1930 1930, এই একটা হেল্পলাইন নাম্বার আছে। এটা আমাদের মানে কেন্দ্রীয় সরকারের এই নতুন পোর্টাল চালু করেছে। আপনি আপনার সঙ্গে কোনো রকম সাইবার ফ্রড হলে আপনারা ফোন করবেন এই 1930 নাম্বারটাতে, আপনার মোবাইল থেকে যদি কোনো নাম্বার থেকে হয়ে থাকে, কোনো হোয়াটসঅ্যাপ বা কিছু যেটা আছে যেটাকে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক আছে বা হোয়াটসঅ্যাপে, সেইটাকে থেকে ফোন করবেন এবং আপনার সঙ্গে যে ঘটনা হয়েছে দেখবেন আপনার ভাষাতেই বাংলাতেই একজন আপনাকে জিজ্ঞাসা করবে কি হয়েছে, আপনি তাকে ব্যাখ্যা করবেন এবং তারপরে সে আপনাকে হোয়াটসঅ্যাপে আপনার যা যা আছে ডকুমেন্ট যেগুলো হয়েছে, টাকা কেটেছে বা কিছু, সেগুলো পাঠাতে বলবে, আপনারা পাঠাবেন, তারপরে সেখান থেকে প্রসিডিওর করা হবে এবং ওরা আপনাকে বলবে আপনি থানায় যোগাযোগ করুন। এটা আপনি থানায় যাওয়ার আগেও করতে পারেন। আরও একটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে National Cyber Crime Reporting Portal বলে একটা পোর্টাল আছে, National Cyber Crime Reporting Portal, NCRP। এটা আমাদের ভারত সরকারেরই তৈরি। দেখো তো বার করতে পারবো একবার।
কি রে, আজ তো হাফ অফিস।
ওই পোর্টালে যারা মোটামুটি কম্পিউটার ভালো জানো বা জানেন, ওই পোর্টালে গিয়ে আপনারা আপনাদের যে কমপ্লেন আছে সেই কমপ্লেনটা রেজিস্টার করতে পারেন। এখানে আপনাদের পুলিশের কমপ্লেন নাম্বার কখনো লাগে বা নাও লাগতে পারে। এটা আপনি করে নিয়ে আপনি থানায় যান। এটা করলে কি হবে, ইমিডিয়েটলি আপনার সঙ্গে যে ফ্রড হয়েছে সেটাকে আটকানো, টাকাটাকে আটকানোর জন্য যা যা প্রসিডিওর সেগুলো ইমিডিয়েটলি চালু হবে। এরপরে আপনি আমাদের কাছে গেলে আমরা আমাদের মতো করে টাকা উদ্ধার করা বা আসামিকে ধরার যে ব্যবস্থা সেগুলো আমরা করতে পারবো। এই যে এইটা হচ্ছে পোর্টালটা, একটু দেখে নেবেন, এই National Cyber Crime Reporting Portal. আপনার সঙ্গে কোনো এই ধরনের ক্রাইম হয়ে থাকলে আপনি নিজে নিজেই একটা ইনিশিয়ালি একটা ব্যাকআপ করতে পারবেন। ওই হেল্পলাইন নাম্বার বললাম 1930, অথবা এই পোর্টালে। এছাড়াও আরও একটা ছোটো জিনিস বলে দিই, সেটা হচ্ছে যে আমাদের বিভিন্ন ফোন টোন হারিয়ে যায়। আপনার ফোন হারিয়ে যাওয়ার পরে আমরা নিজেরাও সেই ফোন আপলোড করতে পারি। এখানে থানায় গিয়ে ডায়েরি করবেন অবশ্যই ফোন হারিয়ে গেলে। এখন দেখবেন আমাদের ফোন রিকভারি সংখ্যাটা অনেক বেড়েছে। আপনাদের এখানে হেল্প আপনারা নিজেরা করতে পারেন। কিভাবে করতে পারেন? আপনার ফোন হারিয়ে গেলে আপনি যেমন থানায় গিয়ে জিডি করছেন, এছাড়াও আপনি ওই এটা হলো সিই, আমাদের একটা পোর্টাল আছে CEIR portal, খুলে একবার দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আপনি আপনার হারানো ফোনের ডেটাগুলো এন্ট্রি করে আপনি এন্ট্রি করতে পারেন যে আমাদের ফোন হারিয়েছে, তার এই এই ডিটেলস আছে, ওটা আমাদের কাছে চলে আসবে। আমরা তারপরে যেভাবে করলে আপনাদের ফোনটা পাওয়া যায় সেটা করতে পারবো। এই দেখুন এখানে পোর্টালটা দেখুন, ডিপার্টমেন্ট অফ টেলিকমিউনিকেশন, মানে ভারত সরকারের টেলিকমিউনিকেশন ডিপার্টমেন্ট থেকে এটা বানানো হয়েছে, CEIR service. এখানে দেখুন লেখাই আছে লস্ট your mobile, আরও অনেকগুলো আছে এখানে, সঞ্চার সারথী আর চকসু, অনেক কিছু আছে। এইগুলোতে যারা একটু মোবাইল বা একটু ইন্টারনেট সম্পর্কে অভিজ্ঞ আপনারা একটু দেখবেন এইগুলো। এখান থেকে আপনি আপনার সঙ্গে কোনো ঘটনা ঘটলে অনেক দ্রুত এখানে রিপোর্ট করতে পারবেন। আশা করছি যেটুকু সেশন আমাদের ছিল আপনাদেরকে অল্প খুব সামান্য কিছু, অ্যাকচুয়ালি এই বিষয়টা বিরাট বড়, অনেক রকম মানে টাইপ অফ এখানে ক্রাইম আছে বা স্ক্যাম আছে, যেগুলো এত অল্প সময়ের মধ্যে আপনাদেরকে দেখানো সম্ভব নয়। আমাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি আপনাদেরকে। একটাই কথা বলবো, আপনারা সতর্ক থাকবেন সবসময়। আমাদের আগে বাইরে মুভমেন্ট বেশি হতো, আমরা রাস্তাঘাটে বেশি চলতাম, যার জন্য চুরি ছিনতাই ডাকাতি এসব বেশি হতো। এখন আমরা বাইরে বেরোচ্ছি কম, ফোন ব্যবহার করছি, সেই জন্য চুরি ছিনতাই ডাকাতি সবটাই আমার ফোনকে ভিত্তি করে হচ্ছে কিন্তু। সেই জন্য আপনাদেরকে বলবো, যারা স্মার্টফোন ব্যবহার করছেন, ইন্টারনেট অ্যাক্সেস আছে যাদের কাছে, প্রত্যেকে একটু সতর্ক থাকবেন, কারণ যে কোনো সময় আপনার সঙ্গে এইগুলো বা এছাড়া অন্য কিছু ঘটে যেতে পারে। আর শেষে মনে রাখবেন, কিছু হয়ে গেলে সময় নষ্ট করবেন না, আমাদের কাছে আসবেন। পুলিশ হেল্প করে না এই কথাটা ম্যাক্সিমাম লোক আমরা তারাই বলি যারা কোনোদিন থানায় পৌঁছায় না। আপনি থানায় পৌঁছাবেন, আমরা 24 ঘন্টা আছি আপনাদের জন্য। এবং যে বললাম হেল্প ডেস্ক বা যে ফোন নাম্বারগুলো দিলাম, এরকম কোনো ঘটনা ঘটলে আপনারা রিপোর্ট করবেন। Thank you.
আমরা যখন খুব সুস্থ শরীরে বা সুস্থ মাথায় যখন দেখছি তখন সঙ্গে সঙ্গে ডিলিট কেটে দিচ্ছি। আবার কেউ কেউ আছে ওটা দেখে তারা কিছুক্ষণ দেখছে যে কি হচ্ছে, না বুঝতে পেরে হয়তো খানিকক্ষণ দেখছে, তারপরে যখন বুঝতে পারছে যে খারাপ কিছু হচ্ছে বা খারাপ কিছু দেখছি তখন ফোনটা কেটে দিচ্ছে। এরপরে হচ্ছে আসল সমস্যা শুরু। যে আননোন ব্যক্তিটা আপনাকে ফোন করছিল সে অ্যাকচুয়ালি একজন প্রতারক। তারা কি করছে যে আপনাকে ভিডিও কল করে, ওই ভিডিও কল করলে যে কল করছে এবং যাকে করছে দুজনাকেই দেখবেন স্ক্রিনে দেখা যায়। ওরা ওই স্ক্রিনটা রেকর্ড করছে এবং আপনাকে যেটা দেখাচ্ছে সেটা একটা ওদের কোনো অ্যানিমেটেড ভিডিও বা কোনো অন্য ডিসপ্লে আপনাকে শো করছে, সেই লোকটাকে আপনি দেখতে পাচ্ছেন না, আপনি ভাবছেন সে অরিজিনাল। এরপরে কি করছে যে আপনার মুখটা যে দেখা যাচ্ছে আর ওই যে অশ্লীল ভিডিওটা চলছে, দুটো একসঙ্গে যে ফোন স্ক্রিনে আছে এটাকে রেকর্ড করছে। আপনারা দেখবেন ফোনে স্ক্রিন রেকর্ডার করা যায়। এই রেকর্ড করে এরপরে প্রথম কাজ হচ্ছে দেখবেন আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠাবে, দিয়ে বলবে যে আপনার এই ভিডিওটা আমরা রেকর্ড করে নিয়েছি, এবার আপনি আমাদের কথা মতো এই এই কাজ করবেন, না হলে কিন্তু আমরা এটা ফেসবুক বা হোয়াটসঅ্যাপ বা ইউটিউবে আপলোড করে দেবো। এমন বহু দেখা গেছে। প্রথমেই আপনি ঘাবড়ে যাবেন এরকম ঘটনা হওয়ার পরে, কারণ আপনার ইচ্ছা করে করেনি। আমাদের একটা মান সম্মান আছে, সবচেয়ে বড় যেখানে আমরা আটকে যাই সেটা হচ্ছে আমাদের একটা মান সম্মান আছে, যে এই ঘটনা যদি সবাই জেনে যায় তাহলে আমার কী হবে, আমার মান সম্মান থাকবে না। এই ভেবে আমরা কী করি, আমরা ওর কথায় প্রথমে হয়তো রাজি হয়ে গেলাম, ও তখন আমাদের কাছ থেকে টাকা পয়সা চাইতে লাগলো, যেটাকে আমরা সোজা বাংলা কথা ব্ল্যাকমেল বলি। সেরকমভাবে আপনি একবার টাকা পয়সা ও বলবে যে এত টাকা পাঠান, ঠিক আছে আর কিছু হবে না, আপনি হয়তো পাঠালেন, কিন্তু অরিজিনাল যদি হয়ে থাকে দেখবেন ওর কাছে ভিডিওটা রয়েই যাচ্ছে, ও কিন্তু ডিলিট করবে না, ও আপনাকে বারবার বারবার পাঠাতে থাকবে এবং বারবার আপনার থেকে টাকা চাইতেই থাকবে। অথবা আপনি যদি প্রথমে একটু রেজিস্ট করেন যে না তুই যা পারবি করে নেগা, তখন ওরা কি করছে, ওরা ফলস দেখাচ্ছে আপনাকে যে ইউটিউবে একটা ভিডিও আপলোড হচ্ছে, ওই নাম দিয়ে হয়তো কিছু একটা আপলোড দেখাচ্ছে যেটা আপলোডিং, দিয়ে একটা স্ক্রিনশট মেরে আপনাকে পাঠালো, বলে দিচ্ছে যে আমি আপলোড করে দিচ্ছি। তখন কিন্তু আপনার মনে বিশ্বাসটা আরও বেড়ে গেল যে এ তো সত্যি সত্যি করে দিচ্ছে, তখন কিন্তু আপনি আরও ঘাবড়ে গেলেন। তখন ও যা টাকা পয়সা চাইছে আমরা এক এক করে সেই টাকা পয়সা দিতে থাকছি। এই ধরনের যে ঘটনা ঘটছে আমাদের সঙ্গে, এতেও কিন্তু দেখা গেছে লক্ষ লক্ষ টাকা এক একজন মানুষের থেকে চলে গেছে। এবং সবচেয়ে দুর্ভাগ্যের বিষয়, যারা একটু ইন্টারনেট বা এইসব বিষয়ে একটু অভিজ্ঞ, এরা যারা এই প্রতারণা করছে তারা এমন কিছু সিস্টেম ব্যবহার করছে, বা যেগুলো VPN বলে থাকি বা আমরা
প্রোটেক্টেড নেটওয়ার্ক যেগুলো আছে সেই ধরনের নেটওয়ার্ক ব্যবহার করছে, যার ফলে কি হয়ে যাচ্ছে, এদেরকে আমরা চট করে খুঁজে পাচ্ছি না, বহু বহু কষ্ট করতে হচ্ছে পুলিশকে। এবং আপনার যেটা ইনিশিয়ালি মনে হবে যে আমার এত টাকা চলে গেল, থানা কিছু করছে না, এই ভাবটা আপনার মনে হচ্ছে, দিয়ে একটা আমাদের সঙ্গে মানুষের বা আপনাদের নিজেদেরও একটা বিরাট ক্ষয়ক্ষতি হয়ে যাচ্ছে। তো এই ব্যাপারটা কিভাবে এড়াবেন, এই বিষয়গুলো আমরা মোটামুটি আলোচনা করব, ছোট করেই করব। আর হচ্ছে কিভাবে এরম ঘটনা আমার সঙ্গে ঘটলে আমাদের কি করা উচিত। তো আমি যে দুটো জিনিস বললাম একটু ছোট্ট করে বলে দিই। যে প্রথম যেটা বলছিলাম ডিজিটাল অ্যারেস্ট, যে কথাটা বলছিলাম, দেখবেন আপনার ফোনে এখন বারবার অ্যালার্ট করছে আমাদেরকে। এই ধরনের ঘটনার ক্ষেত্রে আপনাদেরকে বলি, কখনো যদি আপনার ফোনে কোনো ফোন আসে বা ভিডিও কল আসে, দিয়ে যদি আপনাকে কোনো পুলিশের পরিচয় দেয় বা কোনো উকিলের বা কিছু পরিচয় দেয় যেটা আপনি জানেন না, আপনি জানেন এমন হতে পারে যে আমাদের থানা থেকে ফোন করছে, পুড়শুড়া থানার লোকাল নাম্বার আপনি পেয়েছেন বা কারো কাছ থেকে ভেরিফাই করে দেখলেন থানা ঠিক আছে, কিন্তু যেক্ষেত্রে আপনার ডাউট আছে সেই ক্ষেত্রে আপনি একটাই কথা বলবেন যে ঠিক আছে, আপনাদের কি বক্তব্য আছে বলুন, আমি লোকাল থানায় ভেরিফিকেশন করবো। কোনো অবস্থাতেই যে লোকটা আপনাকে ফোন করছে তার কথায় পুরো বিশ্বাস করে সে যা যা বলছে সেগুলো করবেন না। সে পুলিশ হোক, উকিল হোক, যেই হোক, আপনারা বলবেন যে ঠিক আছে, আপনার আমার সম্পর্কে কি বক্তব্য, কি অভিযোগ আছে আপনি বলুন। অনেকে আমরা কি বলি যে নোটিশ দিন, এফআইআর দিন, ওরা কিন্তু হোয়াটসঅ্যাপে একটা ফলস করে পাঠিয়ে দিচ্ছে যেটা আপনার পক্ষে বোঝা সম্ভব নয়। সুতরাং ওদের সঙ্গে ডাইরেক্ট ইন্টারাকশানে গেলে কিন্তু মানে at the end of the day আপনার লস হওয়ার সম্ভাবনাই বেশি। সেক্ষেত্রে আপনারা আমার তরফ থেকে পরামর্শ, আমাদের তরফ থেকে পরামর্শ, এরম ঘটনা ঘটলে আপনারা নিকটবর্তী থানায় যত দ্রুত সম্ভব যোগাযোগ করুন, আমরা আপনাদেরকে গাইড করতে পারবো। কারণ ওই যে জিনিস ওরা পাঠাচ্ছে ওটা অরিজিনাল কি ফলস ওটা আপনাদের পক্ষে দেখে বোঝা সম্ভব নয়, আমরা আপনাদেরকে গাইড করবো। সেই জন্য প্রত্যেককে বলছি, এই ধরনের কোনো ফোন, ভিডিও কল বা কোনো আননোন কল নাম্বার থেকে ফোন এলে আপনারা কিন্তু কেউ বিশ্বাস করে বসবেন না। আমরা যদি করি, আমাদের দেখবেন প্রত্যেক গ্রামেই একজন করে লোকাল ভিলেজ পুলিশ বা কেউ সিভিক দিয়ে আমরা সবসময় আপনাদেরকে খবর দিই। যদি সেটা না হয় কখনো ডাইরেক্ট ফোন করি বা ফোন আসে, আপনারা লোকালি ভেরিফিকেশান করবেন, যদি তাদেরকে দিয়ে না হয় আপনারা আমাদের থানায় আসবেন। এটা গেল প্রথম যেটা বলছিলাম। আর দ্বিতীয় যে বিষয়টা বলছিলাম আপনাদেরকে, যে ওই ভিডিও কলের ব্যাপারে, ভিডিও কলের ব্যাপারে প্রত্যেককে আমি একটাই জিনিস সতর্ক করব, সেটা হচ্ছে আননোন কলারের থেকে আপনারা ফোন রিসিভ না করারই চেষ্টা করবেন। ভিডিও কল তো একদমই নয়, অডিও কল যাও বা রিসিভ করা যেতে পারে, ভিডিও কল একদমই রিসিভ করবে না। মেয়েরা সাধারণত করে না, কিন্তু এই ঘটনাটা ছেলেদের সঙ্গে বেশি হয়। তার কারণ হচ্ছে আমরা খুব সহজে প্রতারিত হয়ে যাই যখন ভাবি যে একটা খুব ভালো মেয়ে, খুব সুন্দর মেয়ে আমাকে ফোন করছে, এইটা কিন্তু আমাদের কাছে বেশি আকর্ষণীয় মনে হয়, সেই জন্য ছেলেরা বেশি এই সমস্যায় পড়ছে। প্রত্যেককে বলবো আননোন কলারের ফোন ধরবেন না, যদি বা ধরেন নিজের ক্যামেরাটি বন্ধ করে দেখবেন, যাতে আপনি ভেরিফাই করে নিতে পারেন যে লোকটা ফোন করছে এই কি করছে না করছে, ঠিক আছে। এই।